নিচের কোনটি অন্তর্জাত প্রক্রিয়ার ফল? সেক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে আবহবিকার। কোনটি অন্তর্জাত প্রক্রিয়ার ফল? ফল জানতে চেয়েছে, তাই উত্তর হয়ে যাবে আবহবিকার। নেক্সট কোয়েশ্চেনটা হচ্ছে উপক্রান্তীয় জেটের গ্রীষ্মকালের গতিবেগ কত থাকে? সেটা হচ্ছে 160 থেকে 250 কিমি পার ঘন্টা প্রতি ঘন্টা। নেক্সট 3 নম্বর কোয়েশ্চেন, ডায়াগোনাল স্কেল সম্পর্কে কোনটি সঠিক নয়? সেটি হচ্ছে এটার সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এতে বলছে পরিমাপ করার ক্ষেত্রে সহজ হয়, নাকি দশমিকের পর দুটি সংখ্যা পর্যন্ত মান নেওয়া হয়ে থাকে, নাকি মৌজা ম্যাপ তৈরিতে ব্যবহৃত হয়। আর অপশন ডিতে ছিল যে দুটি ভিন্ন এককে তুলনা করা সম্ভব হয়। ডায়াগোনাল যে স্কেল তার মাধ্যমে দুটি ভিন্ন এককের মধ্যে তুলনা করা সম্ভব হয়। স্কেল হচ্ছে মানচিত্রের দুটি স্থানের দূরত্ব ভূভাগে ওই দুটি স্থানের দূরত্বকে বোঝায়। মানচিত্রে দুটি স্থানের দূরত্ব is to ভূভাগে দুটি স্থানের দূরত্ব ডিস্টেন্স। কোনটি জিও স্টেশনারি স্যাটেলাইট? সেটা হচ্ছে IRS। কুমেরুতে ভারতের তৃতীয় গবেষণা কেন্দ্রটির নাম হচ্ছে ভারতী। দক্ষিণ পশ্চিম আটলান্টিক মহাসাগরীয় মৎস্যক্ষেত্র সম্বন্ধে নিচের কোনটি প্রযোজ্য? সেটা হচ্ছে শীতল ফকল্যান্ড স্রোতের প্রভাবে প্লাঙ্কটনের সমাবেশ ঘটে। নিশ বলতে বোঝায় বাস্তুতন্ত্রের সবুজ উদ্ভিদের খাদ্যকে। ক্রমবর্ধমান ও ক্রমহ্রাসমান পরিসংখ্যান রেখার ছেদবিন্দু নির্দেশ করে যেটা, সেটা হচ্ছে মধ্যমা। নেক্সট, একটি মাইক্রোপ্লাঙ্কটনের উদাহরণ হচ্ছে ডাইনোফ্ল্যাজেলেটস। কোনটির দ্বারা প্রিজম্যাটিক কম্পাসের পাঠ প্রভাবিত হয় না? সেটা হচ্ছে আবহাওয়ার প্রভাব, এটি প্রিজম্যাটিক কম্পাসের দ্বারা প্রভাবিত হয় না। ভাঁজের যে বিন্দুতে শিলাস্তরের বক্রতা সবচেয়ে বেশি তাকে বলা হয় থাকে গ্রন্থি বিন্দু। নেক্সট, ভূমিকম্পের দেশ বলা হয় থাকে জাপানকে। নেক্সট, মধ্য আফ্রিকার কঙ্গো অববাহিকায় কী প্রকার জলবায়ু লক্ষ্য করা যায়? সেটা হচ্ছে নিরক্ষীয় জলবায়ু। নেক্সট, বিমানচিত্রে ক্ষেত্রীয় বৈশিষ্ট্য বোঝার জন্য কোনগুলি ঠিক? সেক্ষেত্রে হয়ে যাবে আকার, রং এবং গ্রথন সবকটি। Option C is the correct answer. কর্কট সংক্রান্তি হচ্ছে 21শে জুন, মকর সংক্রান্তি 22শে ডিসেম্বর।
সরি, হ্যাঁ ঠিক। আচ্ছা, আরেকটা হচ্ছে জলবিষুব আর মহাবিষুব 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর। নেক্সট হচ্ছে জল হলো একটি কি? সহজলভ্য সম্পদ। Next, the home of blizzard বলা হয় তাকে অ্যান্টার্কটিকাকে। কোনটি বিমানচিত্রের ধরন? সেটি হচ্ছে সবকটি, অর্থাৎ প্রতিটি। Option is the correct answer. Panchromatic, অবলোহিত, infrared, যে সাদা কালো রঙিন, এই সবগুলি। বায়ুমণ্ডলের সর্বপ্রধান গ্যাসীয় উপাদান যেটি, সেটা হচ্ছে নাইট্রোজেন, প্রায় 78.08% থাকে। তারপরেই থাকে সেকেন্ড পজিশনে রয়েছে অক্সিজেন, যেটা হচ্ছে 20.94% বা প্রায় 21%। এরপরে আর্গন নিষ্ক্রিয় গ্যাস হিসেবে সবথেকে বেশি থাকে। বায়ুমণ্ডলের হাইড্রোজেনের স্তরের বিন্যাস হচ্ছে 3500 থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত। প্রতিসম ভাঁজের কোনটি সমান ও আচ্ছা, প্রতিসম ভাঁজের কোনটি সমান ও উভয়মুখী হয়? সমান এবং উভয়মুখী হয় যেটি প্রতিসম ভাঁজের ক্ষেত্রে, সেটা হচ্ছে বল। অভ্যন্তরীণ শক্তির উৎস হচ্ছে যেটা, সেটা হচ্ছে পাতের চলন। অভ্যন্তরীণ শক্তির উৎস হচ্ছে পাতের চলন। জিএমটি এবং আইএসটির মধ্যে সময়ের পার্থক্য হচ্ছে যেটা, সেটা হচ্ছে 5.5 ঘন্টা। রৈখিক স্কেল, এটি একটি সরল scale. Hazards are generally taken to be the process and the responses of extreme events, এই উক্তিটি হচ্ছে সাবিন্দর সিংয়ের। Option is the absolutely correct answer. Next হচ্ছে নিচের কোনটি স্বতন্ত্র? স্বতন্ত্রের ক্ষেত্রে সমতল এবং সমপ্রবণ ভাঁজ। কোন জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকালে শুষ্ক এবং শীতকালে আর্দ্র হয়ে থাকে? সেটা হয়ে যাবে আমাদের ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। Option is the correct answer. ব্যবহারিক প্রয়োজন কাজে লাগার ক্ষমতা যেটা, সেটা হচ্ছে লি ইউটাইল। বিষয়ভিত্তিক মানচিত্রের সঠিক শ্রেণীকরণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে প্রাকৃতিক ও সাংস্কৃতিক মানচিত্র। Option is the absolutely correct answer. Next, কোনটি বেমানান? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, প্লেন টেবিল, বাকিগুলি একই গোত্রীয়। নেক্সট, বৃহদায়তন সাহিত্য ভাঁজকে বলা হয় থাকে ন্যাপ ভাঁজ। Option D is the absolutely correct answer. Next, কোন বৈশিষ্ট্য প্রতিসম ভাঁজের ক্ষেত্রে প্রযোজ্য নয়? সেটি হচ্ছে ভাঁজের দুই বাহুর দৈর্ঘ্য অসমান। ভারতের প্রধান কোন যুগের কয়লা পাওয়া যায়? গন্ডোয়ানা এবং টারশিয়ারি যুগের। নিচের কোনটি জিআইএস সফটওয়্যার নয়? সেটা হচ্ছে অসিরিস, OSIRIS।
ভাঁজের যে অংশের উপর দিয়ে অবতল হয়ে অবস্থান করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় থাকে অধভঙ্গ। উদ্ভিদের চলনের উপর আলোর প্রভাবকে বলা হয় থাকে হেলিওট্রপিক ক্রিয়া বা চলন। নিচের কোন বৈশিষ্ট্য খাদ্য শৃঙ্খলের ক্ষেত্রে সঠিক? সেটা হচ্ছে খাদ্য শৃঙ্খলের নিচের স্তর থেকে উপরের স্তরে, খাদ্য শৃঙ্খলের নিচের স্তর থেকে উপরের স্তরে দিকে জীবের সংখ্যা ক্রমশ কমতে থাকে। Option B is the correct answer. Next question, বহির্জাত শক্তির ফলে সৃষ্ট ভূমিরূপ যেটা, সেটা হচ্ছে পর্বত। নেক্সট, কোন অভিক্ষেপে অক্ষাংশগুলি বিভিন্ন ক্ষেত্র থেকে টানা হয়? সেটা হচ্ছে পলিকনিক। সোন নদের উৎপত্তিস্থল হচ্ছে অমরকান্টাক, মধ্যপ্রদেশের। নেক্সট, সোপানচ্যুতিতে দুই দিক থেকে শ্রেণীবদ্ধভাবে নেমে এলে তাকে কি বলা হয়? পরিখা। সোপানচ্যুতিকে দুই দিক থেকে শ্রেণীবদ্ধভাবে নেমে এলে তাকে বলা হয় সোপানচ্যুতিকে পরিখা। Social Justice and the City গ্রন্থের রচয়িতা হলেন David Harvey. Next, Mount Everest নেপালে যে নামে পরিচিত সেটা হচ্ছে সাগরমাথা। নিচের অমিলটি যেটি আলাদা, হিমবাহ, আগ্নেয়গিরি, আবহবিকা না নদী, সেটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আগ্নেয়গিরি। নেক্সট, ভারতের একমাত্র রাজ্য যারা কেশর তৈরি করে Jammu Kashmir. Option C is the absolutely correct answer. Kareya উপত্যকা এটা হয়ে থাকে। বৈপরীত্য ভূমিরূপ ক্ষয়চক্রের কোন পর্যায়ে লক্ষ্য করা যায়? সেটা হচ্ছে দ্বিতীয়। চৌসার খাল, বক্সার খাল এগুলি রয়েছে বিহারে। নেক্সট, সাফানিয়া তৈলক্ষেত্র যেটা, সেটা হচ্ছে এটি পারস্য উপসাগরের তীরে অবস্থিত বিশ্বের বৃহত্তম সমুদ্র গর্ভের তৈলক্ষেত্র। নেক্সট, ক্লোরোফ্লোরোকার্বন CFC যেটা, তার আর একটি বাণিজ্যিক নেম হচ্ছে ফ্রেয়ন। নেক্সট, রোটামিটারের স্কেল অঙ্কিত রয়েছে যেটা, সেটা হচ্ছে সেমি থেকে কিমি এবং ইঞ্চি থেকে মাইলে। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি, ছোট গ্রহ বুধ, সবথেকে বেশি যেটা বর্তমানে উপগ্রহ রয়েছে শনির, টাইটান বৃহত্তম যেটা। ভারতের সর্বাধিক সংখ্যক শ্রমিক নিযুক্ত রয়েছে টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে। নেক্সট, মেসোসরাস যেটা, মেসোসরাস এটা হচ্ছে কুমির জাতীয় প্রাণীর জীবাশ্ম। কোনো ভাঁজের দুটি বাহু যদি অপর একটি বাহুর ওপর অবস্থান করে তাকে রিকাম্বেন্ট ভাঁজ বলে। প্রতিবক ঘূর্ণাবর্তের বিচরণ ক্ষেত্রে শান্ত আবহাওয়া থাকার কারণ হিসেবে যে তথ্যটি ভুল সেটা হয়ে যাবে অপশন এ, আপেক্ষিক আর্দ্রতা বেড়ে যায়, মেঘ ও ঝড় সৃষ্টি হয়। নেক্সট কোয়েশ্চেন, ভারতের বিমান চিত্র সরবরাহকারী সংস্থা কোনটি? ভারতীয় বায়ুসেনা না NRSA Hyderabad, নাকি এয়ার সার্ভে কোম্পানি কলকাতা? কোনোটিই নয়। প্রতিসম ভাঁজের উপর কোন ভূমিরূপ গঠিত হয়? ন্যাপ। কি বলেছিল? প্রতিসম ভাঁজের উপর গঠিত ভূমিরূপ, সরি, তাহলে প্রতিসম শৈলশিরা অপশনে রয়েছে। Option D is the correct answer. Next, পাকিস্তানের জলসেচ ক্ষেত্র কার্যকারী মঙ্গলা বাঁধ যে নদীর উপর গড়ে উঠেছে সেটা হচ্ছে Vitasta. Option D is the correct answer. Next question, 3 বিঘা করিডোর হচ্ছে ভারত এবং বাংলাদেশের মধ্যে রয়েছে, কুচবিহারে রয়েছে যেটা পশ্চিমবঙ্গের। জনসংখ্যার বিচারে ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে সিকিম। নেক্সট, অমব্রোথার্মিক লেখচিত্র দেখানো হয় থাকে উষ্ণতা ও বৃষ্টিপাতের মাসিক বন্টন। বৃহৎ স্কেলের ক্ষেত্রে মানচিত্র বড়, স্কেল ছোট হয়ে থাকে। নিচের কোন আন্দোলন ক্রিয়াটি অনুভূমিকভাবে কার্যকরী ভূ আলোড়নের সঙ্গে যুক্ত? সেটা হচ্ছে গিরিজনী আলোড়ন, গিরিজনী জিনি বা গিরিজনী আলোড়ন। কোন জোড়াটি ভুল রয়েছে? গ্রাস ডিএসটি। বিমান চিত্রে প্লাস চিহ্নটার দ্বারা প্রিন্সিপাল পয়েন্টকে নির্দেশ করে। দার্জিলিং হচ্ছে এক ধরনের শায়িত ভাঁজ। নেক্সট, বায়ুমণ্ডল অক্সিজেনের পরিমাণ 20.94%, প্রায় 21%। নেক্সট, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মৃত আগ্নেয়গিরি হচ্ছে নারকান্ডা, সক্রিয় যেটা হচ্ছে ব্যারেন। নেক্সট, পাইরুলোসাইট হচ্ছে ম্যাঙ্গানিজের আকরিক। হেমাটাইট, লিমোনাইট, সিডরাইট এগুলো হচ্ছে লোহার আকরিক। নেক্সট হচ্ছে পাই চিত্রের মাধ্যমে ভূমির ব্যবহার বোঝানো হয় থাকে। Option B is the absolutely correct answer. Next, কোন আলোড়নের প্রভাবে মহাদেশের সৃষ্টি হয়? সেটা হচ্ছে মহিভাবক আলোড়ন, মহাদেশ। নেক্সট, সৌরজগতের বামন গ্রহের সংখ্যা বর্তমানে 5টি, তার মধ্যে বৃহত্তম হচ্ছে প্লুটো। যখন কোনো ভাঁজের দুটি বাহু একই দিকে সমান কোণে হেলে থাকে তখন তাকে বলা হয় তাকে সমপ্রবণ ভাঁজ। নেক্সট, ভূমিকম্পের তীব্রতা মাপা হয় সিসমোগ্রাফ, এবং ভূমিকম্পের তীব্রতা যেটা অ্যাকচুয়ালি ভূমিকম্পের তীব্রতা যেটা সেটা মাপা হয় থাকে রিক্টার স্কেল, কিন্তু ভূমিকম্পের উৎস বা ভূমিকম্পের যে দিক সেইগুলো নির্ণয় করা হয় থাকে সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে।
এবং মাত্রা যেটা স্কেল সেটা হচ্ছে রিক্টার স্কেল। চুনাপাথরযুক্ত অঞ্চলে প্রাধান্য দেখা যায় যেটা, সেটা হচ্ছে কার্বনেশন প্রক্রিয়া। নেক্সট, চীন সাগরে সৃষ্টি হওয়া প্রবল ঘূর্ণিঝড় টাইফুন নামে পরিচিত। আমাদের দেশে যেগুলো হয়ে থাকে সাইক্লোন, টর্নেডো হচ্ছে ইউএসএতে হয়ে থাকে। আর তারপর হচ্ছে ক্যারিবিয়ান উপসাগরে যেটা, সেটা হচ্ছে হ্যারিকেন। নেক্সট, ভূত্বক পরিবর্তন করে শক্তির প্রধান উৎস যেটা, যেটা ভূত্বকের পরিবর্তনশীল করে সেটা যে ধরনের শক্তি, সেটা হচ্ছে আন্তর্জাত শক্তি। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে কোন ফল বেশি জন্মায়? সেটা হচ্ছে জলপাই। নেক্সট, অধভঙ্গের মধ্য দিয়ে ভূমির ঢাল অনুসারে প্রবাহিত নদীকে বলা হয়ে থাকে অনুদৈর্ঘ্য অনুগামী নদী। 81, বহির্জাত প্রক্রিয়ায় প্রয়োজনীয় শক্তির উৎস যেটি, সৌরশক্তি। Option C is the absolutely correct. 83, Taylor type বা ফস্টার টাইপ এগুলি হচ্ছে ক্লাইমোগ্রাফের ধরন। আচ্ছা, অবনত ভাঁজের কোন অংশটি অনুভূমিক তলের সঙ্গে বেষ্টনী অবস্থায় থাকে? সেটা হচ্ছে অক্ষতল। নেক্সট হচ্ছে 84, নিও সংকলবাদ তত্ত্বের প্রতিষ্ঠা করেন টেইলর, সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠা করেন তিনি। প্যানজিয়ার উত্তরের অংশ লরেশিয়া নামে পরিচিত। এরপরে হচ্ছে আয়াম হচ্ছে যেটা, সেটা হচ্ছে কোনটি? সেটা হচ্ছে আমাদের বিস্তার, যেটা শিলাস্তরের বিস্তার, অর্থাৎ অনুভূমিক রেখা বরাবর শিলাস্তরের বিস্তার। নেক্সট, ভারত সরকারের অপারেশন ফ্লাড কর্মসূচি হচ্ছে দুগ্ধ বিপ্লবের সাথে বা দুগ্ধ উৎপাদনের সাথে যুক্ত। আচ্ছা, বর্তমানে দুগ্ধ উৎপাদনের প্রথম হচ্ছে রাজস্থান হয়ে যাবে। আর সবথেকে বেশি গবাদি পশু রয়েছে উত্তরপ্রদেশ এবং দুধের বালতি বলা হয় তাকে হরিয়ানাকে। দুগ্ধ গবেষণা কেন্দ্র রয়েছে হরিয়ানার কর্নুলে। এছাড়াও যে সমস্ত আগ্নেয়গিরি থেকে প্রাপ্ত কার্বন ডাইঅক্সাইড, তারপরে হাইড্রোজেন সালফাইড এবং অক্সিজেন এগুলো নির্গত হয় তাকে বলা হয় মফেটিস। অ্যান্ড এই পর্বের আজকের সেকেন্ড লাস্ট কোয়েশ্চেন, চেরনোবিল দুর্ঘটনা ঘটেছিল যেটা, সেটা হচ্ছে 1986 সালে। আর এটাতে প্রায় 31 জন মানুষ মারা গিয়েছিলেন এবং প্রায় 3,40,000, 3.4 lakhs মানুষ আহত হয়েছিল চেরনোবিল দুর্ঘটনা, বর্তমানে যেটা ইউক্রেনের মধ্যে পড়ে এই চেরনোবিল জায়গাটি। অ্যান্ড এই পর্বে লাস্ট কোয়েশ্চেন যেটা ফ্রেন্ডস, কেওলাডিয়া ঘানা জাতীয় উদ্যান রয়েছে রাজস্থানে। এছাড়াও সরিস্কা রাজস্থানে রয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল এই ক্লাসটি। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much for watching this video. পরবর্তী ক্লাসটি খুব তাড়াতাড়ি চলে আসবে। 20তম ক্লাসটি লোড হয়ে গেছে, পরবর্তী 21তম পার্টে আবারও দেখা হচ্ছে। All the best for everyone.